शाम गजब की हंगामा खेज है।
इसका नशा ही गहरा है तेज।
গাইজ, ফাইনালি আমরা ট্যুরে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেলাম। আর আজকের এই দিনটার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম। আর আমরা সবাই মিলে আজকে ট্যুরে কোথায় যাচ্ছি সেটাও আজকে তোমাদেরকে বলে দিলাম। আর সেই সব মজার সিন দেখতে হলে সবাইকে কিন্তু আমাদের আইডিতে চোখ রাখতে হবে। আসসালামু আলাইকুম, আমি আরশি, আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকের ব্লগে শুধু তোমরা আমাদেরকে নয়, অনেক অনেক কাপলদেরকে তোমরা দেখতে পারবে। আর সবাই কিন্তু ট্যুরে যাওয়ার আগে আমাদের বাসায় ফার্স্টে এসেছে। সবাই একটু অবশ্যই কমেন্টে বলে যাবা যে কোন কাপলটা তোমাদের কাছে বেস্ট মনে হয় আর কাদের ভিডিও তোমাদের কাছে ভালো লাগে। দেখতেই পারতেছো যে এক এক করে আমাদের বাসায় অলরেডি অনেক কাপলই চলে এসেছে। অ্যাকচুয়ালি আমরা সবাই মিলে যাচ্ছি কুয়াকাটাতে। সবাই মিলে ডিসাইডটা করেই নিলাম কুয়াকাটাই যাবো ফাইনাল। আর এই প্রথম সবাই আমাদের বাসায় এসেছে বলে আমি কিন্তু নিজের হাতে যেটা পেরেছি রান্না করে খাইয়েছি।
একটি মানুষের সব থেকে সুন্দর দিক হচ্ছে তার চুল। আর সেই চুল যদি উস্কো খুস্কো হয়ে যায়, পড়ে যায়, সেটা নিয়ে কিন্তু আমরা খুবই টেনশনে থাকি। আপনাদের সকল সমস্যার সমাধান নিয়ে এসেছে magical organic hair oil and magical organic hair pack. First of all হচ্ছে আপনাকে এই অর্গানিক হেয়ার প্যাকটা ইউজ করতে হবে। দেন আপনার চুল ওয়াশ করার পর এই অর্গানিক হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করতে হবে আপনার চুলে। এই দুইটা প্রোডাক্ট ইউজ করলে আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুলকে সিল্কি করবে অ্যান্ড খুশকি দূর করবে, অনিদ্রা দূর করবে। এই দুইটা প্রোডাক্ট অরিজিনালটা পেয়ে যাবেন বিউটি বাই সনি পেজে। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বারটি মেনশন করে দিচ্ছি।
কেননা সোয়ার পাপা সবসময় বলে আমার হাতের আলুর দম নাকি তার খুব ভালো লাগে। এন্ড সবার রিকোয়েস্টে আমি তাই রান্না করে সবাইকে খাওয়ালাম। আর আজকে আমার অনেকটাই ভালো লাগছে, কেননা আমরা সবাই একরকম টি শার্ট পরবো। আর আমরা সবাই এই টি শার্টগুলো ট্রিপল সেভেন পেজ থেকে অর্ডার করে নিয়ে এসেছি, কেননা তাদের পেজে হাজারো রিভিউ দেখে আমি আর থাকতে পারলাম না, তাই আমি সাজেস্ট করে সবাইকে রিকোয়েস্ট করে নিয়ে নিলাম। ট্যান ট্যানা ভাইয়াদেরকে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলে যাবা। আর আমরা মেয়েরা রেডি হওয়ার কারণে কিন্তু পরিনি, আমরা কুয়াকাটা গিয়ে পরবো। গাইস, তোমরাও দেরি না করে এত সুন্দর সুন্দর টি শার্ট গুলো নিয়ে নিতে পারো ট্রিপল সেভেন পেজ থেকে। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ এন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনে দিয়ে দেবো। বাই the way, আমাদের কিন্তু গন্তব্যস্থানে যাওয়ার জন্য বাস পুরো রেডি। লাইফে ফার্স্ট এত মানুষ মিলে আমরা ট্যুরে যাচ্ছি, কতটা মজা হবে, আমরা এনজয় করবো সেটা তোমরা অবশ্যই দেখতে পারবা। কেন এখানে যারা যারা আমরা ছিলাম সবাই হচ্ছে কাপল। আর আজকের এই দিনের জন্য আমরা অনেক দিন ধরে প্ল্যান করে রেখেছিলাম। ও এক একজনের পোস্ট দেখে দেখে তো আমি পুরোই অবাক হয়ে যাচ্ছি। আর আমরা কিন্তু বাসে বক্স ছেড়ে অনেক মজা করেছি। আচ্ছা, তোমাদের একটা হাসির কথা বলি, এখানে অনেকেই আছে তারা নাকি তাদের বউদের ছাড়া থাকতে পারবে না, যেমন তাদের মধ্যে মিরাজ ভাইয়া এন্ড রাহাত ভাইয়া। এত রিকোয়েস্ট করলাম ভাই, একটা দিনেরই তো ব্যাপার, একটু তো ধৈর্য ধরুন। অনেক বলে কয়ে স্যাক্রিফাইস করে আমরা মেয়েরা একটা এন্ড ছেলেরা একটাতে দিয়ে দিলাম, বাট ওরা যেন আমাদেরকে ছেড়ে একদমই যেতে চাইছে না, আমাদের সাথেই লেগে আছে। আর পুরো বাস জার্নি আমাদের কাছে খুবই মজা লেগেছে। অন্যদিকে রাত আর মিমের মধ্যে ঝগড়া লাগানোর জন্য সবাই তো এক পায়ে সবসময় খাড়া থাকে, বাট আমরা তো এগুলো মজা করি। দেখো তোমরা ছেলেরা পুরাই পাগল হয়ে গেছে, আর আমরা মেয়েরা যার যার সিটে বসে অনেক মজা করতেছি। আচ্ছা, কুয়াকাটা কোথায় কোন ভালো ভালো প্লেস আছে সবাই একটু কমেন্টে বলে যাবে, কেননা আমরা এই প্রথম কুয়াকাটাতে যাচ্ছি। আর গাইস, অনেকেই জানো আমি মিউজিক খুব পছন্দ করি। আজকে একটা কথা সত্যি মন থেকে বলতে ইচ্ছে করছে, লাইফে এত এত মানুষের সাথে মিশেছি, কিন্তু সবসময় সবাই আমাদেরকে ঠকিয়ে গিয়েছে, আর আমরা সবসময় তাদেরকে মন থেকে ভালোবাসা দিয়ে এসেছি। সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন। আসলে আমরা না অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলি, তাই তো আমাদের পরের থেকে আপন মানুষগুলোই বেশি ক্ষতি করে। যাই হোক, মহান আল্লাহ তাআলা তো আমাদেরও আছে, তাই না? তিনি চাইলে দুনিয়ার যে কেউ চেষ্টা করুক না কেন আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, কেননা আমরা কখনো কারো ক্ষতি আজ অব্দি চাইনি। যাই হোক, কেউ কিছু মনে করবেন না, আপনাদেরকে আমি নিজের একটা পরিবার মনে করি বলে আপনাদের সাথে শেয়ার করলাম কথাগুলো। যাই হোক, মাঝপথে আমাদের সবাইকে ব্রেক টাইম দিয়ে দিল, আর সবাই এতটা চিল্লাচিল্লি করেছি যে ক্ষুধা খুব লেগেছিল, তাই তো সবাই মিলে নেমে একসাথে খাওয়া দাওয়াটা সেরে ফেললাম। আজকের এই দিনে সবাই একসাথে হতে পেরে আসলেই খুব আনন্দ অনুভব হচ্ছে। সবাই একটু সবসময় দোয়া করবেন আমাদের এই সুসম্পর্কটা যেন সবসময় এভাবে থাকে, কেননা সম্পর্ক গড়তে যেই টাইমটা লাগে, সম্পর্ক ভাঙতে কিন্তু সেই টাইমটা একদমই লাগে না। দেখতে দেখতে চলে আসছি একদম ভিডিওর শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, টাটা।